সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা পড়ব unit 1 lesson 2 talking about myself. Talking কথা বলা, অ্যাবাউট সম্পর্কে, myself নিজের, নিজের সম্পর্কে কথা বলা। তো এ নাম্বারে বলছে চেইন ড্রিল, চেইন সারিবদ্ধ, ড্রিল অনুশীলন, সারিবদ্ধ হয়ে অনুশীলন করা। তো এখানে আমরা দুইটা ছেলে এবং দুইটা মেয়ে দেখতে পাচ্ছি। তো এখানে কি করবে, প্রথম ছেলেটা তার নিজের সম্পর্কে বলবে, তারপর মেয়েটা নিজের সম্পর্কে বলবে, আবার ছেলেটা নিজের সম্পর্কে বলবে, আবার মেয়েটা নিজের সম্পর্কে বলবে। তো এখানে যে স্টুডেন্ট ওয়ান, তার স্টুডেন্ট ওয়ানের বিবরণটা নিজে দেওয়া হয়ে গেছে, যেখানে বলছে স্টুডেন্ট ওয়ান বলতেছে Alex is my name, আমার নাম Alex. Football is my game, football হয় মাই অর্থ আমার, গেম অর্থ খেলা, ফুটবল হচ্ছে আমার খেলা, অর্থাৎ আমার প্রিয় খেলা। এরপর হচ্ছে রেড লাল, is হয়, মাই আমার, কালার রং, লাল হচ্ছে আমার প্রিয় রং। এরপর হচ্ছে rose is my flower, rose গোলাপ, ইজ হয়, মাই আমার, ফ্লাওয়ার ফুল, তো গোলাপ হচ্ছে আমার প্রিয় ফুল। এরপরে তোমাকে কি করতে হবে, স্টুডেন্ট টু এই বর্ণনাগুলো দিতে হবে, স্টুডেন্ট থ্রি এর বর্ণনা দিতে হবে, স্টুডেন্ট ফোর এর বর্ণনা তোমাকে দিতে হবে। তো যেহেতু দ্বিতীয় নাম্বার স্টুডেন্টটা হচ্ছে মেয়ে, তো আমরা লিখলাম রিয়া is my name, আমার নাম Riya. Cricket is my game, cricket আমার প্রিয় খেলা। গ্রিন is my colour, সবুজ হচ্ছে আমার প্রিয় রং। লিলি is my flower, শাপলা হচ্ছে আমার প্রিয় ফুল। এরপরে student three, Raju is my name, আমার নাম Raju. Hockey is my game, hockey হচ্ছে আমার প্রিয় খেলা। ইয়েলো is my colour, হলুদ হচ্ছে আমার প্রিয় রং।
Sunflower is my flower. Sunflower অর্থ সূর্যমুখী, ইজ হয়, মাই আমার, ফ্লাওয়ার প্রিয় ফুল, সূর্যমুখী হচ্ছে আমার প্রিয় ফুল। এরপর হচ্ছে স্টুডেন্ট ফোর। স্টুডেন্ট ফোর হচ্ছে একটা মেয়ে, এই জন্য নাম দিলাম লিজা is my name, আমার নাম Liza. Badminton is my game, badminton আমার প্রিয় খেলা। Orange is my colour, কমলা রং হচ্ছে আমার প্রিয় রং, অর্থাৎ কমলা হচ্ছে আমার প্রিয় রং। Jui is my flower, জুই হচ্ছে আমার প্রিয় ফুল। এরপরে তোমাদের যেটা আছে unit 1 lesson 2 talking about myself, এটা হচ্ছে তোমাদের পঞ্চম পৃষ্ঠা। তো এখানে বিতে বলছে লিসেন শোনো, অ্যান্ড সেই বলো। তো এখানে একটা ছেলে এবং একটা মেয়ে কথা বলছে, যে ছেলেটার নাম হচ্ছে জাহিদ এবং মেয়েটার নাম হচ্ছে সাকিবা। তো তাদের দুজনের যে কথোপকথনটা সেখানে দেওয়া আছে। তো দেখো যে বলতেছে সাকিবা, হ্যালো জাহিদ, এই যে Zahid, what's your favourite game? তো হোয়াট অর্থ কি, ইউর অর্থ তোমার, ফেভারিট অর্থ প্রিয়, গেম অর্থ খেলা, তোমার প্রিয় খেলা কোনটি? জাহিদ বলতেছে হাই সাকিবা, এই যে Sakiba, cricket is my favourite game, বলতেছে ক্রিকেট হচ্ছে আমার প্রিয় খেলা। অ্যান্ড ইউর্স, আবার জাহিদ সাকিবাকে প্রশ্ন করছে অ্যান্ড ইউর্স, তোমার প্রিয় খেলা কোনটি? সাকিবা বলতেছে I like to play football, I অর্থ আমি, লাইক অর্থ পছন্দ করি, টু প্লে খেলতে, ফুটবল, আমি ফুটবল খেলতে পছন্দ করি। জাহিদ বলতেছে what's your favourite subject? Sakiba, what's কি, ইউর তোমার, ফেভারিট প্রিয়, সাবজেক্ট বিষয়। সাকিবা, তোমার প্রিয় সাবজেক্ট বা বিষয় কোনটি? Sakiba, English is my favourite subject, বলতেছে ইংলিশ হচ্ছে আমার প্রিয় বিষয়। Zahid, oh I like English too, I অর্থ আমি, লাইক অর্থ পছন্দ করি, ইংলিশ টু অর্থাৎ আমিও ইংরেজি পছন্দ করি।
তো তোমাদের সি নাম্বারে যেটা বলছে অ্যাক্ট আউট, অভিনয় করো the dialogue in activity B, অর্থাৎ বিতে যে ডায়লগটা দেওয়া আছে এটাকে কি করো, অভিনয় করে দেখাও উইথ your friend, with অর্থ সাথে, ইউর অর্থ তোমার, ফ্রেন্ড অর্থ বন্ধু। তো তোমার বন্ধুর সাথে এই ডায়লগটা অ্যাক্ট করার জন্য, অভিনয় করার জন্য বলছে। তো আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।